দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একের বাচ্চা। কত চাইছেন ভাই এটা?
দাম চাইলে পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, দাম বলছে পনেরো হাজার, দাম চাইছি বাইশ হাজার।
কত উঠছে দাম? দাম চাইছেন বাইশ হাজার, দাম উঠছে পনেরো হাজার। দর্শক শুনছেন যে
বাচ্চা হাত পাও
হ্যাঁ,
এটা পনেরো আমরা এ বাচ্চার মাথা
আরো দেখি।
আপনার ভাই থাকলে দিন যে পনেরো রে কিনবা,
আচ্ছা আসেন আমার বাড়িতে আসেন।
গেলে তোর সবার না ভাই বই কয় কি বলে এটা আমরা
না আসেন, আসেন।
পনেরো।
এই দিন পায়ের কয়েছে
এত বড় গরু আর আমরা প্রায় চোখে দেখিনি, আর আমরা বোধহয় দাম লাগাই না।
কত চাইছেন বাড়ে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাইছে।
বেশি আছে।
কত চাইছেন?
দাম চাইছি তিরিশ।
একশো তিরিশ।
জি,
কত উঠছে?
বারো পনেরো এগুলা বলতেছি।
বারো পনেরো এরকম। কেমন টার্গেট করছেন?
আমার টার্গেট বিশ পঁচিশ এগুলার মধ্যে হলে বিক্রি করবো।
বিশ পঁচিশ। বিশ পঁচিশ। এটা কত ভাই?
দাম চার্জ ভাই পনেরো,
পনেরো চাইছেন। কত আছে?
একশো, একশো দুই, এক।
একশো, একশো দুই, এক। পনেরো চাইছেন।
পাঁচ হাজার হলে দিয়ে দেবো ভাই।
একশো পাঁচ,
হ্যাঁ, পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ হলে দিয়ে দিবে। কত চাইছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত করছে ভাই?
পঁচাশি।
পঁচাশি। পঁচানব্বই চাওয়া, পঁচাশি কয়।
হ্যাঁ,
ভাই কত চাইছেন?
চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ। কত কছে ভাই?
এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। তো কেমন টার্গেট কেমন?
তাকে দশ হলে দিব।
দশ, একশো দশ, একশো দশ হলে দিয়ে দেবে। বড় ভাই কত চাইছিলেন? একশো পাঁচ। কত করছে?
নব্বই ভেঙে বলছে।
নব্বই ভাঙে, নব্বই ভাঙে। কত চাইছেন?
দাম তো চাই ভাই নব্বই,
নব্বই। কত কয়?
আশি, পঁচাত্তর।
আশি পঁচাত্তর। নব্বই চাওয়া, আশি পঁচাত্তর এরকম কয়। আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেওয়ার চেষ্টা করছি। এইখানে দেখি আরেকটি। আসসালামু আলাইকুম, কত চাইছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি নব্বই,
নব্বই। কত কছে?
পঁচাশি, ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। টার্গেট কত?
দেখি আর পাঁচশো হাজার টাকা বাড়াইলে দিয়ে দিব।
পাঁচশো হাজার টাকা বাড়াইলে দিয়ে দেব। তোমারটা কত চাইছিলেন?
দাম চাইছিল একশো পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই চাইছে।
কত দেখ
পঁচানব্বই।
জোড়াটা কিনে শেষ দাম।
সত্তর হাজার দাম বড় ফাইনাল জোড়াটা তুই নেন, তাহলে দেখেন চিন্তা ভাবনা করে যান, ভালো লাগবে।
এইটা আর ওইটা একশো সত্তর জোড়া ফাইনাল, একশো সত্তর ফাইনাল।
গরুর কথা কইলে জবানটা জবানটা ইয়া করিবা হবে, তাই যে খালি কইলে তো হবে না।
এটা কি চ্যানেল?
ইউটিউবে।
ইউটিউব।
কোনো কথা।
দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আমাকে দে মোবাইল দে।
চলবার লেগে তো কইছি।
কই?